শিলিগুড়িতে তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সভা, মোদিকে তীব্র কটাক্ষ চন্দ্রিমা। মহিলাদের শক্তির মূল ভিত্তির ওপরেই তৈরি তৃণমূল, এই স্লোগানকে সামনে রেখে শনিবার শিলিগুড়িতে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেস মহিলা শাখার কর্মী সভা।
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিষ্কে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
খুব সুন্দর, ঠিক তোর মতো।
Hundred percent value, hundred percent trust. Tanishq.
জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক মহিলা কর্মী ও নেতৃমণ্ডলী এদিনের সভায় যোগ দেন। কর্মী সভার মূল লক্ষ্য ছিল মহিলা সংগঠনকে আরও সুসংগঠিত করা, সমাজে মহিলাদের ক্ষমতায়ন ও আগামী দিনে দলীয় কার্যক্রমে মহিলাদের আরও বেশি করে যুক্ত করা। সভায় বক্তারা মহিলার সভায় বক্তারা মহিলাদের সামাজিক নিরাপত্তা, উন্নয়নমূলক কর্মসূচি ও রাজনৈতিক অংশগ্রহণ নিয়ে বিশদ আলোচনা করেন। পাশাপাশি আসন্ন নির্বাচনী কর্মসূচিতে মহিলাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানান। এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা শিশু ও মহিলা কল্যাণ দপ্তরের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দার্জিলিং জেলা তৃণমূল মহিলা সভাপতি সুস্মিতা সেনগুপ্ত, তার সঙ্গে ছিলেন পাপিয়া ঘোষ, তৃণমূল দার্জিলিং জেলা সমতল কোর কমিটির সদস্য গৌতম দেব, দার্জিলিং সমতলের একাধিক জেলা তৃণমূলের নেতাকর্মীরা। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র কটাক্ষ করেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, একদিকে যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার মানুষ আক্রান্ত হচ্ছে, অন্যদিকে এসে আবেগের কথা বললে বাংলার মানুষ কর্ণপাত করবে না। প্রধানমন্ত্রী যতবারই আসুন, বাংলার মানুষের অবস্থান বদলাবে না। তিনি আরও যোগ করেন, প্রধানমন্ত্রী বারবার নির্বাচনের আগে বাংলায় আসেন, কিন্তু বাংলার মানুষ জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে কত উন্নয়নমূলক কাজ হয়েছে, কত প্রকল্প চালু হয়েছে। এগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে ছোট ছোট বুথ মিটিং করতে হবে, লিফলেট প্রকাশ করতে হবে। প্রধানমন্ত্রী বাংলায় এসে কোনো লাভ করবেন না, বরং দেখে যান বাংলায় কিভাবে উন্নয়ন হয়েছে। বাংলার ভাষার বিরোধিতা করে বাংলার মানুষের সমর্থন আদায় সম্ভব নয়।
যেটা যেটা মাননীয় প্রধানমন্ত্রী কালকে উদ্বোধন করে গেলেন এবং অনেক কথা বললেন, তিনি নিজেই উপলব্ধি করুন যে কোথায় ফাটল, কোথায় কি, কিছু না করে এই যে বাংলাকে বঞ্চনার শিকার করা, এদিকে টাকা পয়সা দিচ্ছেন না, ওদিকে আবার বাংলায় কথা বলবার চেষ্টা করছেন, বাংলা ভাষাভাষীদের তাড়িয়ে দিচ্ছেন অন্য প্রদেশ থেকে, আবার বাংলায় ভাষা বলে বাংলার মন মানে কাটতে চাইছেন, সেটা হবে না, বাংলায় হবে না।
এই যে একশো তিরিশতম সংবিধান সংশোধন, এ রাজ্যেও বিজেপি লাফালাফি করছে, আবার নারদের ফুটেজে শুভেন্দু অধিকারীকেও দেখা গেছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে কাচের ঘরে বসে ঢিল ছোড়া হচ্ছে?
সে তো বটেই, আমি তো বললাম এটাকে রেট্রোস্পেক্টিভ এফেক্ট।
প্রসপেক্টিভ এফেক্ট এটা, এটা কিন্তু প্রসপেক্টিভ সবসময় আইন হয়, তাদের মধ্যে লেখা থাকতে হয় যে এটা অমুক দিন থেকে লাগু হবে, তাহলে সেটা অমুক দিন থেকে লাগু হয় এই প্রসপেক্টিভ। সেইটা যদি বুকের পাটা থাকে সেটা করুক না, সেটাই তো আমরা চাই। তাহলে দেখা যাবে কেন্দ্রে কে আছে, অন্য রাজ্যে কে আছে, কাকে ছাড়তে হবে।
গতকাল সিঙ্গুরের নাম করেননি মোদি, বলেছেন যে ইলেকট্রনিক ভেহিকেলস তৈরি হবে, তাহলে কি আগামী দিনে সিঙ্গুরে আবার শিল্পের কথা বলছেন মোদি?
এই ছেড়ে দিন, কত কিছু বলেছে, উনি তো এরকমই বলে থাকেন। তো তা ওনার বলার এত জবাব দিতে হলে তো মুশকিল হয়ে যাবে, কারণ সবই ওনার বলা হচ্ছে ফাঁকা আওয়াজ। এসেছেন পরিযায়ী নেতা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী, তাকে সম্মান জানিয়ে বলছি আপনি আসুন, দেখুন কতটা উন্নতি সাধন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি করেছেন, এবং সেটা উপলব্ধি করে আপনি বারবার আসুন যান, তাতে বাংলার মানুষের মানসিকতার উপর কোনো প্রভাব পড়বে না।
জয়েন্টের যে ফলাফল বেরোলো তাতে প্রথম যে দশ জন,
আমি শুনিনি কি বলছে, কি করা যাবে? বাংলা ভাষা শিখতে ইচ্ছে হচ্ছে, আবার চুইং গামও খাবে, চিউ করছে, এখন সব বাংলাটা কেউ চিউ করছে, মানে চিবোচ্ছে, হোক বলছে। বাংলা ভাষা শিখলে অসুবিধে নেই, কিন্তু বাংলা ভাষাভাষীদের বাইরে পাঠিয়ে দিলে সেখানে অসুবিধা, আর বাংলাদেশি ভাষা বললে সেটা অসুবিধা। বাংলাদেশি বলে কোনো ভাষা হয়নি।
দিদি দিদি জয়েন্টের যে ফলাফল তাতে প্রথম দশ জন যারা, দশ জনই অন্য রাজ্যে গিয়ে ভর্তি হয়ে গেছে, কোথাও কি মনে হচ্ছে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে?
না, সে তো এটার জন্য হয়েছে, যেটা এখন সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের অর্ডারে এটা অনেকটা ক্লিয়ার হয়েছে। তো সেটা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছিল বলে এটা হয়েছিল। তো যাই হোক, আমি কোর্টের ব্যাপার নিয়ে কোনো মন্তব্য করব না। কাউকে অ্যারেস্ট করে অথবা সিএম, আবার দয়া করে পিএম আবার নিজের নামও ঢুকিয়েছে, সেটা আবার বড় বড় করে বলছে। তো যাই হোক, সেটা যখন পিএম কিংবা অন্য মন্ত্রী থাকা চলবে না। আচ্ছা, উদ্দেশ্যটা কি সাধু? যদি সাধু উদ্দেশ্য হয়, প্রত্যেকটা আইন এরা জানে প্রসপেক্টিভ হয়, তাই তো গৌতম? সব আইনই তো প্রসপেক্টিভ। তাহলে রেট্রোস্পেক্টিভ তখনই হয় যখন ওর মধ্যে উল্লেখ করা থাকে যে অমুক দিন থেকে এটা লাগু হবে। আমরা বলছি ওটা একটু ওই দু হাজারের আগে থেকে লাগু করুন না, তাহলে বোঝা যাবে আজকে যারা কেন্দ্রের সরকারে রয়েছেন, মন্ত্রী হয়ে আছেন, তাদেরও তো মন্ত্রিত্ব ছাড়তে হবে, কারণ তারাও তো জেলে ছিলেন। তাহলে এই উদ্দেশ্য প্রণোদিত বিল কিসের জন্য আমরা জিজ্ঞাসা করছি? ওটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে গেছে।
তো এইভাবে ইতিহাসকে পাল্টে দিতে চান, জুডিশিয়ারিকে ইনএফেক্টিভ করে দিতে চান। তিনটে স্তম্ভ, সেই তিনটে স্তম্ভ এক্সিকিউটিভ, লেজিসলেচার আর জুডিশিয়ারি, জুডিশিয়ারিকে একটা একেবারে নিষ্ক্রিয় করে দিতে চান এই বিলের মাধ্যমে। এটা করা যাবে না, আমরা বলতে চাই। আর দেখছে করায়ত্ত করছে, স্যার বাবা স্যার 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 স্যার, ওরে বাবা, এ কি স্যার, মাথায় দেবো না কি করব, প্রণাম করব? মনে রাখবেন বিহারে কি হয়েছে, এখানে তো এখনো হয়নি লাগু, আর করতে দেওয়াও হবে না। সুতরাং বিহারে কি হয়েছে সেটা একটু বুঝতে হবে। দু হাজার দুয়ে ভোটার লিস্টটাকে ভিত্তি করা হয়েছে, আর দু হাজার তিনে একটা সার হয়েছিল, সেটা সারা ভারতবর্ষে হয়েছিল একসাথে। এরকম ভোটমুখী রাজ্য নয়। যেহেতু বিহারের ভোট, সার যাবে বিহারে, যেহেতু বাংলার ভোট, সার আসবে বাংলায়। ওই মহারাষ্ট্রে গেলেন না তো, অন্যান্য রাজ্যে গেলেন না তো, যখন তাদের ভোট হলো দিল্লিতে দেখলাম না তো ভোট হওয়ার সময় স্যারকে যেতে। তো স্যার এখন বসে আছেন, পঁয়ষট্টি লক্ষ কেটে দিয়েছেন। কি চাই তার? চাই হলো যে তিন সালের আগে যে লিস্টে নাম আছে সেটা ঠিক আছে, কিন্তু তিনের পরে যদি কেউ ভোটের লিস্টে নাম তুলে থাকেন যার জন্ম এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, তাকে মা বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে এসে দেখাতে হবে। ভাবুন যে এক সাত সাতাশিতে যে ছেলে মেয়ের জন্ম, সে তো আজকে সাঁইত্রিশ আটত্রিশ বছর, তার বাবার ষাট পঁয়ষট্টির ওপর, তার মা যদি কমপক্ষে ধরি যে আঠেরো বছরে প্রসব, তাও তো ছাপ্পান্ন হয়, ছাপ্পান্ন সাতান্ন বছর বয়স তার। তো সে কোথা থেকে আনবে? প্রাতিষ্ঠানিক ডেলিভারি ছিল তখন, তাহলে কি ছিল? দাইমা। তো দাইমাকে খুঁজতে যাবে তার বার্থ সার্টিফিকেট, না হলে ক্যান্সেল করে দেবে। বা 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 যে ইলেকশন কমিশনে বসে আছে তাদের ওই দুই সালে ছিল, কিন্তু আপনি তো বলেননি যে তিন সালের পর থেকে যারা হবে তাদের এই ধরনের লাগবে। তাহলে আপনি তুলেছিলেন কেন? তখন নাম তুলেছেন, এখন বলছেন লাগবে। এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, তিনেও তুলতে পারে, চারেও তুলতে পারে, পাঁচেও তুলতে পারে, চোদ্দোও তুলতে পারে, উনিশেও তুলতে পারে, সেগুলো হয়ে গেল। তার নির্বাচনে তারা বৈধ, চব্বিশেও বৈধ। আর এখন যারা থাকবে নির্বাচনে সম্মুখীন হবে, তাদের কাছে ভোটারগুলো অবৈধ হয়ে যাবে। এটা কেমন কথা? তাহলে তো সেই সরকারগুলো অবৈধ। আমাদের সাধারণ সম্পাদক সে কথাই বলেছেন, তাহলে সেই সরকারগুলোকে স্টেপ ডাউন করতে হয়, তারাও অবৈধ। আমরা সেই কথাটা বলতে চাই, আমরা বলতে চাই এসব করতে আসবেন না।
Bureau report, three N I news Bangla.